চব্বিশ ঘণ্টা পর ভাগ্য ঘোরাবে শুক্র, আগামী পঁচিশ দিন সাত রাশির ধনবৈভবে পকেট ভারী। বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহের নিজস্ব গুরুত্ব দেওয়া হয়েছে। ধন ও সমৃদ্ধির দাতা শুক্র তার নির্ধারিত সময়ে ট্রানজিট করতে চলেছেন। বারো জুন শুক্র বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। এদিন আবার জামাইষষ্ঠী। এই সময়কালে শুক্রের রাশিচক্র পরিবর্তনের প্রভাব সমস্ত রাশির চিহ্নের জীবনে দেখা যাবে। হিন্দু শাস্ত্র অনুসারে শুক্র বারো জুন বুধবার সন্ধে ছয়টা তিন সাত মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। সাত জুলাই পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে। এই সময়কালে শুক্র মিথুনে গোচরের ফলে অনেক রাশির লোকেরা উপকৃত হবেন। এমন পরিস্থিতিতে অনেক রাশির জাতক জাতিকাদের সাবধান হওয়া দরকার। জেনে নিন কোন রাশির জাতকরা এই সময় বিশেষ সুবিধা পাবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। শুক্রের গোচর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে। শুক্র মেষ রাশির তৃতীয় ঘরে প্রবেশ করছে। এই রাশির জাতক জাতিকারা তাদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ করতে পারবেন। পরিবার থেকে সহযোগিতা পাবেন। লাভ লাইফও ভালো থাকবে এই সময়। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে সক্ষম হবেন। অর্থ উপার্জনে সফলতা পাবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে এবং ভবিষ্যতে সঞ্চয় করতে সক্ষম হবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। শুক্র এক দুই জুন এই রাশিতে প্রবেশ করতে চলেছে। এই রাশির জাতকদের জন্য এই সময়টা খুব অনুকূল হতে চলেছে। শুক্র এই রাশির দশম ঘরের অধিপতি। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারা চাকরি, ব্যবসা ইত্যাদিতে প্রচুর সুবিধা পাবেন। কর্মক্ষেত্রে কর্মকর্তারা আপনার কাজে খুশি হবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। মানুষ আপনার কাজে খুশি হবে। শুধু তাই নয়, আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হতে পারেন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। ব্যবসায় প্রচুর লাভ হবে। কুম্ভ রাশি, মকর রাশি। এই রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরের অধিপতি হলেন শুক্র এবং মিথুনে প্রবেশ করার পরে এই রাশির সপ্তম ঘরে অবস্থান করবে। এই রাশির জাতক জাতিকারা প্রচুর সম্পদ পাবেন। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। ব্যবসায়ও প্রচুর লাভ পাবেন। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে অর্থ উপার্জনে সফল হবেন। চব্বিশ ঘণ্টা পর ভাগ্য ঘোরাবে শুক্র, আগামী পঁচিশ দিন সাত রাশির ধনবৈভবে পকেট ভারী। বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহের নিজস্ব গুরুত্ব দেওয়া হয়েছে। ধন ও সমৃদ্ধির দাতা শুক্র তার নির্ধারিত সময়ে ট্রানজিট করতে চলেছেন।